হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত স্টোরি নিয়ে আলোচনা করবো যার টাইটেল হচ্ছে the long beard. এখানে তোমরা একটা ছবিও দেখতে পাচ্ছ যে লম্বা লম্বা দাড়ি আছে, মানে এটাই লং বিয়ার্ড। বিয়ার্ড মানে হচ্ছে দাড়ি, আবার দাড়িতে একটু আগুন ধরে আছে। বিষয়টা তোমরা পরে জানতে পারবে। একটু ফানি টাইপের স্টোরি, খুবই ভালো স্টোরি, ঠিক আছে? তো এই যে টাইটেল, এটা হচ্ছে লং বিয়ার্ড। বিয়ার্ড মানে হচ্ছে দাড়ি, লং মানে হচ্ছে লম্বা, দায়ের মানে অ্যাকচুয়ালি নির্দিষ্ট করে বোঝানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, তো প্রথমে কি হয়েছে একদম ভেঙে ভেঙে মানে করার চেষ্টা করবো। আর তোমরা এর যে পিকচারটা সেটা আমাদের যেই ফেসবুক চ্যানেলটা আছে সেটাতে পেয়ে যাবে, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে, ঠিক আছে? চলো দেখো এখানে কি আছে। ওয়ান্স, একবার বা একদা, a man was very proud of his long beard. একদম ভেঙে ভেঙে, আ ম্যান একজন মানুষ, ওয়াজ ছিল, ভেরি মানে খুব, প্রাউড অফ এটা একটা ফ্রেজ, ঠিক আছে? কোনো কিছু নিয়ে গর্ব হওয়া, যেরকম আমরা বলি না যে I am proud of you, আমার তোমাকে নিয়ে গর্ব হয়, ঠিক আছে? কোনো কিছু নিয়ে গর্ব হওয়া, সেটার ক্ষেত্রে প্রাউড অফ ব্যবহার করা হয়। তাহলে একজন মানুষ ছিল, সে গর্ব করতো কি নিয়ে? His long beard, তার যে বড় বড় দাড়ি ছিল সেটা নিয়ে সে খুব গর্ব করত। ওয়ান নাইট, একদিন রাত্রেবেলা, the man was reading a book by candle light. Suddenly, হঠাৎ, এটুকুন পর্যন্ত আগে পড়েছি, মানেটা করে নি। The man মানে মানুষটি, ওয়াজ মানে ছিল, রিডিং, আচ্ছা এখানে ওয়াজের সাথে আইএনজি ফর্ম আছে, তাহলে এটা বুঝতে হবে যে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে পড়ছিল, ঠিক আছে? ওয়াজ রিডিং পড়ছিল, কি পড়ছিল? আ বুক, একটা বই পড়ছিল, বাই দ্বারা, ক্যান্ডেল লাইট, ক্যান্ডেল লাইট মানে মোমবাতি, মোমবাতির আলো। এবার এখানে একটা সমস্যা কি, এখানে যে ক্যান্ডেল, ঠিক আছে, ক্যান্ডেল, এইখানে ই এর উচ্চারণটা কিন্তু ভুলবশত হয়ে যেতে পারে, এখানে ই এর কিন্তু উচ্চারণটা হচ্ছে না, ঠিক আছে? ক্যান্ডেল লে লাইট এরকম নয় কিন্তু, ঠিক আছে? খুব বুঝে শোনা, এটা দুটো শব্দ মিলে, ক্যান্ডেল এবং লাইট দুটো শব্দ মিলে একটা শব্দ তৈরি হয়েছে, ঠিক আছে? Compound word. আর আমরা জানি I G H T eight হিসেবে উচ্চারিত হয়, জি এইচ এখানে সাইলেন্ট থাকে, তো ক্যান্ডেল লাইট। তো মোমবাতির আলোতে পড়ছিল। সাডেনলি, হঠাৎ, he came across a sentence that read. আচ্ছা, he came across, came across কথার অর্থ হচ্ছে সম্মুখীন হওয়া, ঠিক আছে? তো সে সম্মুখীন হয়েছিল, কিসের সম্মুখীন হয়েছিল? আ সেন্টেন্স, একটা বাক্যের সম্মুখীন হয়েছিল। Okay, that read, sorry read, যেটাতে লেখা ছিল। এখানে রেড মানে রিডের পাস্ট ফর্ম, কিন্তু এখানে এখানে লেখা ছিল বলছি কেন? তোমরা এখানে একটু গ্রামাটিক্যাল একটু ব্যাখ্যা আছে, আমি পরে এটা বুঝিয়ে দেবো, তোমরা শুধু এরকম মাথায় রাখবে। এটা মানে জাস্ট শর্টকাট ট্রিক্স দিচ্ছি। যদি এরকম কোলন থাকে, তার আগে যে that read red এরকম থাকে, তাহলে লেখা ছিল এরকম বলবে, ঠিক আছে? আচ্ছা, সেটাতে লেখা ছিল, কি লেখা ছিল?
A man with a long beard is a fool. আচ্ছা, আ ম্যান একজন মানুষ, উইথ আ লং বিয়ার্ড। আচ্ছা, উইথ মানে ওই যে বলি না ওয়ালা, দাড়িবেলা, মোজবেলা, গোপবেলা, তো এই যে ওয়ালা মানে যে টার্মটা আসে তার জন্য উইথ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। একজন মানুষ long beard, a long beard মানে একটা লম্বা দাড়ি ওয়ালা একটা মানুষ, ইজ মানে হয়, আ ফুল একজন বোকা, লম্বা দাড়ি মানুষ, লম্বা দাড়িওয়ালা মানুষ বোকা, সেই বইটাতে লেখা ছিল। আচ্ছা ভালো কথা, সেই বইটাতে লেখা আছে যে লম্বা দাড়িওয়ালা মানুষ হয় বোকা। আচ্ছা, তারপরে কি, the man decided to get rid of his long beard. আচ্ছা, যখনই ওটা দেখলো যে লম্বা দাড়িওয়ালা মানুষ বোকা, তখন সে কি সিদ্ধান্ত নিল? The man মানুষটি, ডিসাইডেড টু সিদ্ধান্ত নিয়েছিল, to to get rid, get rid কথার অর্থ হচ্ছে নিস্তার পাওয়া, মুক্তি পাওয়া, মুক্তি পেতে, টু আছে তো, তো টু গেট রিড মানে মুক্তি পেতে, অফ মানে এর থেকে, his long beard তার লম্বা দাড়ির থেকে মুক্তি পেতে সে সিদ্ধান্ত নিল। কি সিদ্ধান্ত নিয়েছিল, কিভাবে নিয়েছিল, খুব ইন্টারেস্টিং। সো সুতরাং he held the tip of his beard to the candle's flame. আচ্ছা, সুতরাং he held মানে সে ধরেছিল, এখানে হোল্ডের পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে হেল্ড, তাহলে সে ধরেছিল the tip, টিপ কথার অর্থ হচ্ছে আগা, ডগা, ঠিক আছে, সেটাকে বলা হয় টিপ। কিসের টিপ, কিসের আগা ধরেছিল? অফ his beard, তার যে দাড়ি ছিল সেই দাড়ির ডগা, আগা ধরেছিল। এবং কি করেছিল? টু the candles, মানে এই যে ক্যান্ডেল অ্যাপোস্ট্রফি এস আছে মানে ক্যান্ডেলের, মোমবাতির ফ্লেমে। আচ্ছা, ফ্লেম কথার অর্থ হচ্ছে শিখা, তো মোমবাতির শিখায় তার দাড়ির ডগাটা সে ধরেছিল। সে ভাবলো যে বোকা মানে দাড়ি, বড় দাড়িওয়ালা মানুষরাই বোকা, তাহলে মানে আমি এই দাড়ি রাখবো না, দাড়ির থেকে মুক্তি পেতে চাই আমি। সে সিদ্ধান্ত নিল এবং কি করলো, মোমবাতি জ্বলছিল, মোমবাতিতে দাড়ির ডগাটা অ্যাকচুয়ালি রাখলো। এবার কি হলো, ইট ইনস্ট্যান্টলি কট ফায়ার। আচ্ছা, ইট মানে ওটাতে, ইনস্ট্যান্টলি, এই যে এ এন টি আছে না, এটা কিন্তু এন্ট সাউন্ড দেবে, ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট নয় কিন্তু, হ্যাঁ ইনস্ট্যান্ট, তার সাথে লি যোগ হয়েছে, ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে, কট মানে ধরে যাওয়া, এই যে A U G H T অট সাউন্ড হয়, কট, ঠিক আছে, ফায়ার, তাতে সঙ্গে সঙ্গে ফায়ার ধরে ফেললো, অর্থাৎ আগুন ধরে ফেললো। আর দাঁড়িয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে তো আগুনে ধরবেই, ক্যান্ডেল লাইটে যেহেতু দিয়েছে। অ্যান্ড এবং বিজ্ঞান, বিজ্ঞান মানে হচ্ছে শুরু হওয়া, টু বার্ন, বার্ন কথার অর্থ যে জ্বলতে থাকা। তো এবং শুরু হয়েছিল কি, জ্বলতে শুরু হয়েছিল, বার্ন মানে জ্বলা, ঠিক আছে, তার সাথে টু আছে তো তে অর্থে এটা ব্যবহার করব, জ্বলতে শুরু হয়েছিল। দাড়ি দিল হচ্ছে ক্যান্ডেল লাইটে, আর সঙ্গে সঙ্গে দাড়ির আগা দিয়েছিল সরি, আর সঙ্গে সঙ্গে দাড়িতে আগুন ধরে গেল, কট ফায়ার, এবং দাড়ি জ্বলতে শুরু করলো। The man cried out, the man মানে মানুষটি, ক্রাইড আউট একত্রে একটা ফ্রেজ মানে চিৎকার করে ওঠা, মানুষটি চিৎকার করে উঠেছিল। Before he realized what was happening. আচ্ছা, তো বিফোর মানে আগে, হি রিয়েলাইজড মানে বুঝতে পারা, তার বুঝতে পারার আগেই, তার বুঝতে পারার আগেই কি, হোয়াট কি, ওয়াজ হ্যাপেনিং, ওয়াজ এর সাথে আইএনজি ফর্ম আছে, পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে কি ঘটছিল সেটা বুঝতে পারার আগেই his beard and moustache, উচ্চারণটা খুব ভালো মতো দেখে রাখো, এটার উচ্চারণ কিন্তু মাস্টাস হয়, একদম বানানের সাথে উচ্চারণের কোনো মিল নেই, প্রচুর ব্যতিক্রমী শব্দ, ঠিক আছে, মাস্টাস, ওকে, সিএইচ এর উচ্চারণটা শয়ের মতো হয়, ওকে। তো his beard and moustache, moustache কথার অর্থ হচ্ছে গোঁফ, আর বিয়ার্ড মানে হচ্ছে এই দাড়িটাকে বিয়ার্ড বলা হয়। তো তার দাড়ি এবং গোঁফ ওয়্যার বার্নড টু অ্যাশেজ। আচ্ছা, তার গোঁফ এবং দাড়ি ওয়্যার ছিল, কি হয়েছিল, বার্নড হয়ে গেছিল, অর্থাৎ জ্বলে গেছিল, এবং জ্বলে কি হয়ে গেছিল, টু অ্যাশেজ, ছাইয়ে পরিণত হয়েছিল। বার্ন টু অ্যাশেজ মানে জ্বলে ছাই হয়ে যাওয়া, তার মানে অ্যাকচুয়ালি আগুন ধরে গেছিল, আগুন ধরে দাড়ি এবং গোঁফ দুটোই পুড়ে ছাই হয়ে গেছে। যাই হোক, তারপরে হিয়ারিং শুনতে পেয়ে, হিয়ারিং মানে শুনতে পেয়ে, হিজ তার, ক্রাইজ তার যে কান সরি তার যে চিৎকার সেটা শুনতে পেয়ে, the neighbours came running. Came running কথার অর্থ হচ্ছে ছুটে আসা, ছুটে ছুটে আসা, কেম রানিং ছুটে ছুটে আসছে, ঠিক আছে। তো the neighbour কথার অর্থ হচ্ছে প্রতিবেশী। এই শব্দটা খুব ভালো মতো দেখে রাখবে, ই আই একত্রে এই সাউন্ড হয়, আর আই এর পরে তো জিএইচ সাইলেন্ট থাকে, ও ইউ আর একত্রে আর সাউন্ড হয়, তো এটা নেই, জিএইচ এর উচ্চারণ হচ্ছে না, বার্স, নেইবার্স প্রতিবেশীরা, ঠিক আছে, নেইবার্স, তার প্রতিবেশীরা কেম রানিং ছুটে ছুটে অ্যাকচুয়ালি এসেছিল, ওকে। দে, তারপরে তারা কি করেছিল, they splashed the buckets of water, যেমন গ্লাস অফ ওয়াটার হয়, গ্লাস জল, সেরকম বাকেটস অফ ওয়াটার মানে বালতি বালতি জল, বাকেটস আছে তো মানে অনেক বালতি, তো বালতি বালতি জল এরকম ভাবে বলবো আমরা। The buckets of water মানে বালতি বালতি জল কি করেছিল, স্প্ল্যাশড করেছিল, ছিটিয়েছিল বা ছুঁড়ে মেরেছিল। দে তারা, তারা বালতি বালতি জল ছুঁড়ে মেরেছিল, কোথায় মেরেছিল, অন the man's face, মানুষটির, এই অ্যাপোস্ট্রফি এস আছে, এর, মানুষটির মুখে বালতি বালতি জল ছুঁড়ে মেরেছে, ঠিক আছে। তারা এসে দেখছে যে মুখ একদম পুড়ে যাচ্ছে, বিষয়টা কি? তো তারা এসে বালতি বালতি জল তার মুখে ছুঁড়ে মেরেছে। ওকে, বেশ। তারপরে কি হলো? অ্যান্ড এবং পুট আউট, পুট আউট কথার অর্থ হচ্ছে নেভানো, এবং পুট আউট the fire, এবং আগুন নিভিয়েছিল তারা। তারা বালতি বালতি জল ছুঁড়ে মারলো এবং আগুন নিভিয়েছিল। এবার এখানে ইনভার্টেড কমার মধ্যে আছে, তার মানে কেউ একটা কিছু বলছে, বুঝতে হবে এটা, ঠিক আছে। How did it happened, how did it happened, কিভাবে এটা ঘটেছিল। হ্যাপেন্ড মানে ঘটা, ঠিক আছে। How did it happened, কিভাবে এটা ঘটেছিল। ডিড আছে মানে পাস্ট, ওকে। দে আস্কড, তারা জিজ্ঞাসা করলো, যারা ওই বিয়ার্ড, যে লং বিয়ার্ড ম্যানটা ছিল, লম্বা দাড়িওয়ালা মানুষ, তার মুখে জল ছিটে মেরেলো এবং দাড়ি মারি হয়তো, সরি এখানে তো বলেও যে পুট আউট, তারা আগুন নিভিয়েছিল। এবং তারপরে তারা জিজ্ঞাসা করছে যে কিভাবে এটা হয়েছিল, দাড়িটা পুড়লো কি করে। যাই হোক, the man took a deep breath, took মানে হচ্ছে নেওয়া, মানুষটি নিয়েছিল একটা ডিপ মানে হচ্ছে গভীর, ব্রেথ মানে নিঃশ্বাস, একটা গভীর নিঃশ্বাস নিয়েছিল এবং অ্যান্ড সেইড বলেছিল, I read in a book that a man with a long beard is a fool. আচ্ছা, বলছে I read, আমি পড়েছিলাম, ইন মানে মধ্যে, আ বুক একটা বইয়ের মধ্যে আমি পড়েছিলাম, দ্যাট যে, আ ম্যান একজন মানুষ, উইথ আ long beard, এই যে উইথ মানে সেই ওয়ালা, কি ওয়ালা, লং বিয়ার্ড ওয়ালা, লম্বা দাড়িওয়ালা একজন মানুষ, is a ফুল একজন বোকা। আমি একটা বইয়ে পড়েছিলাম যে ওরা প্রতিবেশী জিজ্ঞাসা করছে এরকম কিভাবে হলো, তখন ও বলছে যে একজন আমি দেখেছিলাম, পড়ছিলাম, পড়তে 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 মানে একটা বইয়ে পড়ছিলাম, কি পড়ছিলাম যে লম্বা দাড়িওয়ালা মানুষ বোকা। এবার এই লম্বা দাড়িওয়ালা বোকা অ্যান্ড ইনডিড, এবং সত্যি সত্যি, ইনডিড কথার অর্থ হচ্ছে সত্যি সত্যি, এবং সত্যি সত্যি I have proved ইট, আমি এটা সত্যি সত্যি প্রমাণিত করলাম। প্রুভড কথার অর্থ হচ্ছে প্রমাণিত করা, ঠিক আছে। এই মানে অ্যাকচুয়ালি ওয়ার্ডটা ভালো মতো দেখে রাখবে, এখানে প্রুভ নয় কিন্তু এর উচ্চারণটা, প্রুভ, প্রুভ, ঠিক আছে, প্রমাণিত করা। এবং আমি সত্যি সত্যি সেটা প্রমাণ করলাম। মানে দাড়ি, ও দেখলো যে এরকম বলছে বইয়ে যে দাড়িওয়ালা মানুষরাই বোকা, আমি তো বোকা না, ও নিজেকে একটু চালাক ভাবছিল যে আমি দাড়ি রাখবো না, আমি আবার চালাক হয়ে যাবো। তো দাড়িটা পোড়াতে গিয়ে নিজের মুখটাই পড়ে গেছে। তো এটা হচ্ছে গল্প। এখান থেকে তোমরা I think কিছু জিনিস শিখতে পারলে, এবং কি শিখলে বা কোনটা নতুন শব্দ তোমরা জানতে পারলে বা কোন নতুন ফ্রেজ তোমরা জানতে পারলে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। এবং দেখা হচ্ছে এরকমই আরও কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।